জ্বরের ওষুধ সাথে করে নিয়ে এসো। আমার না না মানে তোমাকে বাধ্যতামূলক করতেই হবে।
হ্যাঁ, যখন তখন।
এসছে
বাও, মিঠুন চক্রবর্তী।
তারা তারাগুলো দেখেছিস ওর? আসলাম, এই দিকটা যাবো। হ্যাঁ, টোটোতে যাবো।
চল
হ্যাঁ হ্যাঁ। ও মা, ও মা, আমার একটা
এখন কিচ্ছু লজেন্স দেবো না।
তাহলে একটা চিপস কিনে দাও।
ধীরে ধীরে চ।
চল না।
অংশু টাটা, আবার আসবা। চ। শুভ সকাল। এখন ঘড়িতে টাইম বলছে সাড়ে নটার মতো। আর বোন বাড়ি গিয়ে আমাকে ফোন করেও দিয়েছে যে দিদি আমি খুব ভালো মতো পৌঁছে গেছি, মানে এখন মায়ের বাড়িতে আছে। তো ও এখনো নিজের বাড়িতে যায়নি, বললো যে সোজা মায়ের বাড়িতে যাবো, কারণ ওখান থেকে অংশুকে আঁকাতে নিয়ে যাবে, পড়তে নিয়ে যাবে। আর মায়ের বাড়ির ওখানেই তো অংশুর সমস্ত কিছু, যার জন্য বেশিরভাগই ওকে রোজই আর কি ওই মানে বাপের বাড়িতে যেতে হয়। তো সেই কারণেই চলে গেল। কতবার বললাম থাক থাক, থাকবে না। ও বললাম যে এখানে মেলা আছে, থাক, থাকবে না। বলো ওই মেলা ফেলা রোজই দেখি, ও দেখতে হবে না, আমি চললাম। এই যে আসলাম একটুখানির জন্য, আনন্দ করলাম, ব্যাস শান্তি, ঠিক আছে। আর কয়েকটা ব্যাগ ছিল, একটু চেন ফেন লাগালাম, মোটামুটি দেড় ডজনের মতো করলাম। রান্না বান্না সেরে নিই, আবার মালে বসতে হবে, মানে চেন লাগাচ্ছি। আর বিকালে তো এখানে মেলা আছে, সেখানে যাওয়া হবে, মেলা যেতে আসতে হবে। মাল সেরকম একটা ওবেলা হবে না, আমি বুঝতেই পারছি। টুকটুকি আমার স্কুল থেকে চলে এসেছে, ওর বাবা সকাল সকাল বাজার ফাজার করে দিয়ে গেছে, কি রান্না হবে না হবে। সামনেই লোকসভা ভোট, থেকে থেকে গাড়ি করে এই ওই সেই, মানে ভোটের ব্যাপারে খালি বলেই যাচ্ছে। এই কটা দিন ধরে কান এখন ঝালাফালা করে দেবে, ভালো লাগে না গরমের মধ্যে। এখন ভোট, ওদের তো প্রচার করতেই হবে না। আর অনেকটা আজকে সকালে উঠেছি, ছটার সময় উঠেছি, উঠে সমস্ত কাজ বাজ সেরে সাড়ে সাতটার মধ্যে আমার কমপ্লিট হয়ে গেছে। আর বোন তো বেরোবে আমি জানি, তো তাড়াতাড়ি করে চাটা করলাম, অংশু একটু ছাতু আর দুধ খেয়ে গেল। আর ওই আমাদেরটাও তাড়াতাড়ি করে উঠে গেছে, ওদেরও টিফিন টিফিন আর কি সামনে রেডি করে দিলাম, খাওয়া দাওয়া করলো। টুকির বাবাকে একটু মিষ্টি দিয়ে দিলাম, ও মিষ্টি দিয়ে মুড়ি দিয়ে দোকানে সকালের টিফিনটা করে নেবে। এই হলো আমার সকালের কাজ বাজ। চলো হ্যাঁ, তাড়াতাড়ি কাজ বাজগুলো করে নিই। রাজা হতে দুবেলা।
কি লেখা করেছো? কি লিখেছো? এটা
এটা ভুল লিখেছি।
ভুল তো লেখো।
ওকে অন্তর্জালিতে বলেছে, অন্তর্জালিত করেছে।
শোনা বা দিদিকে দেখাও তো, কাকা বাবা জামাই লেখাগুলো দেখাও, তুমি তো পারো তো এগুলো।
ও তো লেখাচ্ছি তোকে আস্তে আস্তে।
হ্যাঁ লিখে নাও।
দেখ।
আজকে নাকি বৃষ্টি হওয়ার কথা, সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু গরম ভাই প্রচুর আছে। আর জামা কাপড়গুলো আজকে এদিকে দিয়েছি, ওদিকে দিইনি, কারণ কাজ বাজ হচ্ছে, সিমেন্টের বালি মালি সমস্ত কিছু উড়ে ওই জামা কাপড়ের মধ্যে পড়বে, যার জন্য এই দিকটা দিয়ে দিয়েছি। আর কালকে ওই যে ওপরে ছাদের উপরে খাওয়া দাওয়া করেছি পাটির মধ্যে বসে, পাটিটা আজকে সকালে ভালো মতো ধুয়ে মেলে দিয়েছি, কারণ মাঝে মাঝে শুতে লাগে বসতে লাগে, এঁটো কাটা থাকবে কেমন একটা লাগে না। আজকে সকালবেলা উঠে ভাই অনেক কাজ ছিল। চলো রান্না ওদিকে আমাকে বসাতে হবে, মিস্ত্রিরা আজকে কাজ করছে, কালকে ছুটি খেয়েছে, এরকম ছুটি কতবার খায়, বেশি বললে আবার মাথা গরম হয়ে যায়। এদিকে আয়, দেখি কোন আঙ্গুল দেখি।
তুমি কিছু বল।
গরমের মধ্যে বলি যে ঘরের মধ্যে পাখার তলায় বসে খেল, কথা শুনবে না। গেছে পাশের বাড়ি, ওর বয়সী মানে ওর থেকে একটু বড় ছেলেটা, সে আঙুলটাকে কেটে দিল। থামসাপের বোতলে ছিল টিনটা আটকানো, হ্যাঁ সেই থামসাপের বোতলে না পাতলা সে টিন টাইপ, টিনের যে প্রলেপ টাইপের কাগজ, সেগুলো দিয়ে মোড়া ছিল।
হুম হুম
এবার কি করেছে ওই কাগজ, হ্যাঁ অনুরাগ, ওর নাম অনুরাগ, ও তা সেই কাগজটা খুলেছে বোতল দিয়ে, আর এ গেছে একে বলছে কি ওই কাগজটার মধ্যে ঘষ, এ তো বোঝেনি, অত ঘষেছে, আঙুলটা ব্যাস কেটে গেছে।
অনুরা বলো, অনু অনুরা করেছে। হুম।
একটু ডেটল দিলে ভালো হবে, বিষটা কেটে যাবে। একটা কথা বললে শোনে না। ঘরের মধ্যে বললাম যে খেল, খেলনা নিয়ে খেল, সেগুলো খেলবে না। একটু জ্বালা হবে, একটু জ্বালা হবে, পরে ঠিক হয়ে যাবে। এরম করে এরম করে ধরে থাক, এরম করে ধরে থাক। হুম, কুতকুত করবি না। গেছিলিস কেন? ড্যাং ড্যাং করতে করতে গেছে। ধর, এরকম চেপে ধরে রাখবি, কেটে কুটে নিয়ে আসবে বাইরে গেলে হনুমান একটা। দুখানা বেগুন কুচি কুচি করে কেটে রেখেছি। এবার ভাবছি যে একটু নিম পাতা হলে ভালো হতো, তো পাশের বাড়ির থেকে না নিম পাতা এই গাছ থেকে ছিঁড়ে আনলাম, বেশ কচি কচি আছে। মিস্ত্রিদের জন্য চা হয়ে গেছে, দুজন আছে, দুটো কাপে এই যে চা বেড়ে নিলাম। আর আজকে টিফিন বাবুজি দুটো কেক দিয়ে দেবো। পরশু দিনকে সেই বন পাউরুটি দিয়েছিলাম, আজকে আর দোকানে বন পাউরুটি নেই, তারপরে রোজ রোজ কি ভালো লাগবে নাকি, ওই জন্য আজকে বাবুজি কেক দিয়ে দিলাম। হ্যাঁ টুকি, টুকি এই ভাত খাবি ওঠ, এই কত বেলা হয়ে গেছে ওঠ বাবু। কিরে খাবি না?
আরে
কখন খাবি? আরে এই
দুপুরে।
আরে সকালে খাবি না নাকি? ওঠ ওঠ তাড়াতাড়ি ওঠ। তুই রান্না ছিল ভালো ছিল।
ও বোন চলে গেছে?
হ্যাঁ, সকালেই পালিয়ে।
ও ছেলেটাকে দেখলাম আমি, আর দেখছি না তো আবার।
কালকে বিকালে এসছে, সকালে চলে গেছে।
না মেলার জন্য এসছে নাকি?
না না, আমি জানিও না ও আসবে।
ও
সুইটি রেজাল্ট বেরোচ্ছে শুনেছে।
আচ্ছা, ভালো করেছে।
হ্যাঁ হ্যাঁ। মনে করছিলাম যে আচারের তেল করব কি করব না, তো কালকে টুকির বাবা একটা বড় আম নিয়ে এসছে, সেই আমটা একটুখানি ডালে দিলাম, একটুখানি চাটনি করলাম, আর একটুখানি এই যে আম তেল বানিয়ে নিয়েছি। মাঝে মধ্যে মুড়ি চানাচুর খাই, এবার আম তেলটা দিলে ভালো লাগবে খেতে, বেশি না অল্প করেই করেছি। জলে স্নান টান করে তারপরে ওই যে গল্পের মধ্যে বসেছি, গল্প করতে করতে মোটামুটি এক ঘন্টা কেটে গেছে। আজকে খেতেও দেরি হয়ে গেছে দুপুরের খাবার। তো গল্প বলতে দেখো, এখন মেয়ে হচ্ছে নতুন স্কুলে ভর্তি হয়েছে, মানে তোমাদের সাথে একটু শেয়ার করছি। মেয়ে এখন নতুন স্কুলে ভর্তি হয়েছে, তো সেইখানে কিভাবে যাবে বা স্কুল কবে থেকে শুরু হবে, তো টিচার তো মোটামুটি মোটামুটি কি সব টিচারই দেওয়া হয়ে গেছে। এবার কিভাবে আবার মানে নতুন করে নতুন স্কুলে নতুন জায়গায় কিভাবে অ্যাডজাস্ট করবে, এই সব আর কি বিষয় আশয় নিয়ে আমাদের মধ্যে একটু গল্প হচ্ছিলো। সেই গল্প করতে করতে এক ঘন্টা তো কেটে গেল। বললাম তো খেতে দেরি হয়ে গেছে, পৌনে তিনটে বেজে গেছে, মানে দেড়টায় চান করেছি, পৌনে তিনটেয় খেতে বসেছি। তো খাওয়া দাওয়া শেষ করে এইমাত্র উঠলাম। এখন ঘড়ির টাইম বলছে ওই সাড়ে তিনটের মতো, একটু পরেই জল আবার চলে আসবে, মানে চারটের জল চলে আসবে, আবার বিকেলের কাজ বাজ শুরু হবে। কিন্তু এই সবের মধ্যেও আমার ভিডিও এডিটিংয়ের কাজ এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। কালকে বোন এসেছিলো, তো কোনো কাজই হয়নি, না মেশিনের কাজ হয়েছে, না ভিডিও সংক্রান্ত কোনো কাজ হয়েছে। আর এখন এই যে খেয়ে দিয়ে এখানে চলে এসেছি, নতুন বাথরুমের এখানে চলে এসেছি, কিন্তু আমার না ঘুম ঘুম পাচ্ছে। কালকে ঠিক করে আমার ঘুমও হয়নি, ঘুমোতে ঘুমোতে মোটামুটি দেড়টা বেজে গেছে, আবার সকাল ছটার সময় আজকে উঠতে হয়েছে। সো দেখো, একটা মানে প্রফেশনালিভাবে কাজ করতে গেলে জানি অনেক কষ্ট করতে হয় ভিডিওর পেছনে, সেটা আমি করতে রাজি আছি। তোমাদের সাথে একটু শেয়ার করলাম, বললাম এই। আর সকাল থেকে আকাশের দিক চেয়ে আছি কখন বৃষ্টি নামবে, বৃষ্টি নামবে। আজকে নাকি বৃষ্টি হবে। বৃষ্টির দেখা নাই রে, বৃষ্টির দেখা নাই, বৃষ্টি কবে হবে আমাদের শান্তি হবে। চলো শুরু করা যাক আমার কাজ।
সেই ঐতিহ্যশালী মেলাকে স্মরণীয় করে রাখবার জন্য সকলে উপস্থিত হয়। বাউরিপাড়া সাংঘ উদ্ধার শেওড়াফুলি সার্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী মাতার পুজো।
তাহলে একটা আইসক্রিম খাবো। দুধ খেতে হবে না, একটা আইসক্রিম খাবো।
নমস্কার।
সো বন্ধুরা, আমরা শানপুকুরদার মেলার সামনে এসে পৌঁছে গেছি। আর শানপুকুরদার যেই নামটা সেটা হলো এই পুকুর। দেখো পুকুরের জল কি খারাপ পরিস্থিতি, তা গন্ধ বেরোবে না? আর ওই যে ঝর্ণা, এই ঝর্ণার জলগুলো ছিটকে ছিটকে মাঝে মধ্যে মুখে আসছে হাওয়ার জন্য, আর সে কি গন্ধ, এখান থেকে তাড়াতাড়ি চলে যাবো।
আমি এইটা বলবো, তুমি বলবে বাবু, ঠিক আছে?
হ্যাঁ একটু জোরে দে।
এইটা এইটা দাও না কভারটা, ওই জন্য এরকম হচ্ছে।
আমরা এখন এই পুকুর ধারে দাঁড়িয়ে রিলস বানাচ্ছি, তো বানিয়ে নি রিলস।
চলো রেডি।
হুম
অংশগ্রহণ করেছেন। এর মধ্যে যারা মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন তাদের সকলকে।
বা ভালো শরবত খাচ্ছে, ঠিক পছন্দ হয়নি। সাথীর মুখ দেখে আমি আর খাবো না এই সাদা শরবত, না আমি খাবো না।
হ্যাঁ এবার ওইদিকে চলে যাও, ওইদিকে জুস আরো ভালো। কি রে কি রে কি রে,
ই বাবা,
এবারে লাফাতে লাফাতে আসছে, কখন যাবে? এই সৃজনী ফোন করছে, সৃজনীও যাবে নাকি? ফোন করছে যে।
ওকে বললাম।
কি ওখানে তিন রকমের জুস দিচ্ছে, একটা সাদা, একটা সবুজ আর একটা অরেঞ্জ। এই তিনটের মধ্যে অরেঞ্জটা খাবি, ওটাই বেশি সুস্বাদু হয়েছে। ভাবলাম যে টুকির বাবার সাথে আমি একটুখানি মেলায় যাবো, ওখানে একটু রাত করে গেলে ফাঁকা ফাঁকা থাকবে। তো এবার মেলায় যাবো কি, এত গরম লাগছে, প্লাস আবার ভাবলাম ওই মেলায় ঠেলা খেতে ভাই আমি আর যাচ্ছি না। বিকেলবেলা গিয়ে মানে সন্ধ্যেবেলায় গিয়ে ঘুরে এসছি ওই যে, ব্যাস আর দেখার দরকার নেই। আর মাকে দর্শন তো হয়েই গেছিলো তখন। তো আমি বললাম ঠিক আছে দুজনকে নিয়ে তুমি চলে যাও হাত ধরে, আমি আর যাচ্ছি না। আমি এদিকে রুটি করলাম, তারপরে আবার তরকারিপাতি যা ছিল সমস্তটা গরম করলাম, দুধ গরম করলাম। আর ওরা আসার সময় জিলিপি নিয়ে এসেছিলো, মেয়ে আবার একটা কানের কিনলো, ছেলে আবার একটা কি খেলনা কিনলো, ব্যাস হয়ে গেছে ঘোরা। আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, নেক্সট আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। বাই।